বিশেষ ঘোষণা, আপনারা কেউ নিচে নামবেন না, বারবার বলছি আপনারা কেউ নিচে নামবেন না। জোয়ার চলছে, ঝড় বৃষ্টি আছে, জোয়ার চলছে, ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে। আপনারা দয়া করে উপরে উপরে উঠে বসুন। আপনারা কেউ নিচে নামবেন না, উপরে উঠে আসুন। কেউ নিচে নামবেন না, দয়া করে আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না, বিপদে পড়বে আপনারা। ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে, আপনারা জোয়ার চলছে, আপনারা নিচে নামার জন্য চেষ্টা করবেন না। দয়া করে ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবে আপনারা। আপনারা ঘূর্ণিঝড় দীঘার মধ্যে হওয়ার চান্স আছে, আপনারা কেউ নিচে নামার জন্য অথবা নিচে মোবাইলে ছবি তোলার জন্য নিচে নামার জন্য চেষ্টা করবেন না। ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবেন। আপনারা কেউ জোয়ারে চান করার জন্য চেষ্টা করবেন না, আপনারা বিপদ। আমার নাম রতন দাস।
এখন সমুদ্রের অবস্থা কেমন, কি চলছে?
সমুদ্র প্রচুর খারাপ আছে, ঘূর্ণিঝড় হওয়ার দীঘার মধ্যে চান্স আছে, কিন্তু দীঘায় হতে পারে, কোন জায়গায় হতে পারে কিন্তু বলা যাবে না। পূব দিকে হাওয়া দেওয়া আছে, সমুদ্র ঢেউগুলো মাঝখানে পড়ছে, হাওয়াতে ফুলে গেছে, মোটামুটি জল ফুলে গেছে। কোনো টুরিস্টকে নামতে দিচ্ছি না, টুরিস্ট মধ্যে আমাদের নজর দিচ্ছি, মাইক করছি, হুইসেল মারছি, আমাদের সব কিছু রাখা হয়েছে, যন্ত্রগুলো রাখা হয়েছে। কোনো টুরিস্ট, বৃষ্টি তো সকাল থেকে হচ্ছে, টুরিস্টকে আমাদের নজর দিচ্ছি, টুরিস্টকে পাশে আসতে দিচ্ছি না, টুরিস্টকে মাইকে বলছি ঘূর্ণিঝড় হবে, ছোট ছোট বাচ্চাগুলো নজর দিবেন, আপনারা উপরে গিয়ে বসুন, মানে হোটেলের মধ্যে চলে যান, আপনারা বিপদে পড়বেন, কখন আসবে ঘূর্ণিঝড় বলা যায় না।
বৃষ্টি কি হচ্ছে? বৃষ্টি চলছে,
আমরা টুরিস্ট মধ্যে নজর দিচ্ছি, অথবা সব ঘাটে লুলিয়া টিম দেওয়া আছে, নিউ দীঘা থেকে একদম শিওক ঘাট, মাদারমণি ঘাট আমাদের লুলিয়া টিম দেওয়া আছে।
সতর্ক সতর্ক করা চলছে।